আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো একদম মুচমুচে আর ভীষণ মজার পটেটো চিপস। খুবই অল্প সময় আলুর এই চিপসগুলো তৈরি করে নেওয়া যায়, আর এগুলো অনেক সময় মুচমুচে থাকে, আর এগুলো খেতেও কিন্তু খুবই মজার হয়। বাচ্চাদের তো খুবই পছন্দের একটা জিনিস, বড়রাও কিন্তু খেতে বেশ পছন্দ করে। বাইরে থেকে না কিনে বাসায় কিন্তু খুব সহজ আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন। আর এগুলো বাইরের কেনাটা থেকেও খেতে অনেক বেশি মজার এবং অনেক বেশি স্বাস্থ্যকর। রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। পটেটো চিপস তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। আমি এখানে দুইটা একটু বড় সাইজের আলু নিয়েছি। চেষ্টা করবেন একটু বড় গোল সাইজের যে আলুগুলো হয় সেগুলো নেওয়ার জন্য, তাহলে এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আলুগুলোকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। চেষ্টা করবেন যতটুকু সম্ভব এটাকে পাতলা করে কেটে নেওয়ার জন্য। আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন। পটেটো স্লাইসার দিয়ে কাটলে সবগুলো একই সাইজের হয়। আমি একসাথে বেশ কয়েকটা আলু কেটে নিয়েছি। এখন একটা বাটিতে বেশ খানিকটা পানি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। লবণটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আলুর স্লাইসগুলো এখন পানিতে দিয়ে দিচ্ছি, আর এটাকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে আলুর যে কষটা আছে সেটা বের হয়ে যাবে আর আলুটা কিছুটা সফট সফট হয়ে আসবে। এতে স্টিকে ঢুকিয়ে নেওয়া খুব ইজি হয়ে যাবে। আলুগুলোকে ভিজিয়ে রেখে আলুগুলোকে কোট করার জন্য এখানে একটা স্লারি তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চাইলে চালের গুঁড়া ইউজ করতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ভরে দিচ্ছি টমেটো সস আর এক চা চামচ চিলি সস। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, তাহলে একটা পারফেক্ট ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা তৈরি করার সময় আমার সসের পরিমাণটা কিছুটা কম মনে হয়েছিল, আমি আরও এক চা চামচ করে দিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু কম বেশি করে দিতে পারেন। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এটা খুব বেশি ঘন বা পাতলা হয়নি, কনসিস্টেন্সি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আলুর স্লাইসগুলোকে যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলুর স্লাইসগুলোকে আমি কিচেন টিস্যুর উপরে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, যেন এটার পানিটাকে সোক করে নিতে পারি। আপনারা চাইলে পরিষ্কার টাওয়াল বা পরিষ্কার কাপড়ের উপরে রেখেও এটাকে শুকিয়ে নিতে পারেন। আলুর স্লাইসগুলোকে কিচেন টিস্যুর উপরে রেখে আরেকটা কিচেন টিস্যু দিয়ে এটাকে খুব ভালোভাবে সোক করে নিচ্ছি। এতে যখন আলুর কোটিংটা করব তখন আলুর কোটিংটা আলুর গায়ে খুব ভালোভাবে লাগবে। এখন দুই পিস আলুর স্লাইস নিয়ে এটাকে হালকা করে ফোল্ড করে নিচ্ছি, একটু রোলের মতো করে নিয়ে একটা টুথপিক গেঁথে দিচ্ছি। আমি বলে বোঝানোর থেকে আপনারা দেখিয়ে নিশ্চয়ই ভালো বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। টুথপিকটা লাগিয়ে নিলে কিন্তু এটা খুলে যাওয়ার কোনো চান্স থাকে না। আর এভাবে রোলের মতো করে আলুর চিপসটা তৈরি করলে সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো তৈরি করতে টুথপিকও কিন্তু খুব বেশি লাগে না, একটা টুথপিক থেকে দুইটা করে চিপস তৈরি করে নিতে পারবেন, মানে হাফ বরাবর একটা টুথপিককে ভেঙে দুইটা করে তৈরি করে নিতে পারেন।
একসাথে বেশ কিছু রেডি করে নিয়েছি, এখন এগুলোকে কোট করে নিব। আমি কোটিংয়ের ভেতরে এটাকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। শুধু আলু কেটে আলুগুলোকে ফ্রাই করে নিলে কিন্তু সেই চিপসগুলো খুব বেশি সময় মুচমুচে থাকে না। তবে এভাবে কোট করে ভাজলে সেটা খেতে যেমন অনেক বেশি ভালো লাগে আর অনেক সময় মুচমুচে থাকে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেয়া যাবে না, যেহেতু কাঁচা আলু একটু সময় নিয়ে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে এটা অনেক বেশি মুচমুচে হবে। একসাথে বেশ কিছু দিয়ে নিয়েছি, এখন এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামের থেকে একটু কমে রেখে এগুলোকে ভেজে নিব। এভাবে একবার বাড়িতে তৈরি করলে দেখবেন ছোট বাচ্চা থাকলে তারা আর বাইরের চিপস খেতেই চাচ্ছে না, বলবে বাড়িতে এভাবে তৈরি করে দাও। আলুর এই চিপসগুলো বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর যদি আপনারা ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলোও ভেজে নিব। যারা আমার রেসিপিটি দেখছেন, আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।